বাজে সময় পার করছে বাংলাদেশের রেফারিরা। খেলা পরিচালনার সম্মানের জন্য আন্দোলন করতে হচ্ছে, অন্যদিকে মাঠে লাঞ্ছনার শিকারও হচ্ছেন তারা। দেশের football নিয়ন্ত্রক সংস্থা বাফুফের রেফারির দিকে নেই খেয়াল, তেমনি রেফারিদের সম্মান ও দাবি দাওয়া আদায়ের জন্য বাংলাদেশ football রেফারি অ্যাসোসিয়েশনে নেই কোনো প্রতিবাদ। বাংলাদেশ চ্যাম্পিয়ন লিগে ম্যাচ পরিচালনার দায়িত্বে থাকা রেফারিদের ওপর হামলার ঘটনায় এবার কড়া অবস্থান নিল বাংলাদেশ football ফেডারেশন বাফুফে। সম্প্রতি সিটি ক্লাব ও বাফুফে এলিট একাডেমি মধ্যকার ম্যাচ শেষে রেফারি জি এম চৌধুরী নয়নকে শারীরিকভাবে লাঞ্ছিত ও আক্রমণের ঘটনায় ক্লাবের খেলোয়াড় ও কর্মকর্তাদের বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছে বাফুফে। বারোই মে অনুষ্ঠিত ম্যাচে খেলা শেষ হওয়ার পর রেফারি জি এম চৌধুরী নয়নকে মাঠে বেদম প্রহার করেন সিটি ক্লাবের একাধিক খেলোয়াড় ও কর্মকর্তারা। প্রথম হামলার পর তিনি লুটিয়ে পড়লে ফের আবারও এক দফা আক্রমণের শিকার হন তিনি। বাফুফের পাঠানো আনুষ্ঠানিক নোটিশে উল্লেখ করা হয়েছে, সিটি ক্লাবের গোলরক্ষক কোচ মোহাম্মদ শাহ আলম টুটুল প্রথমে রেফারিকে শারীরিকভাবে আঘাত করেন এবং বাকিদেরও মারধরের জন্য উস্কে দেন। এছাড়াও দর্শক পরিচয় থাকা শাহ আলম রেফারি ও সহকারী রেফারিকে মারধরের সঙ্গে জড়িত ছিলেন বলে নোটিশে অভিযোগ আনা হয়েছে। সিটি ক্লাবকে আগামী চোদ্দই মে দুপুর বারোটার মধ্যে লিখিতভাবে বাফুফে সচিবালয়ে তাদের অবস্থান ও ব্যাখ্যা জমা দিতে বলা হয়েছে। এ সময়ের মধ্যে সন্তোষজনক ব্যাখ্যা না পেলে বাফুফের ডিসিপ্লিন কমিটির কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারে বলে ইঙ্গিত দেওয়া হয়েছে। তদন্ত চলাকালীন অভিযোগ খেলোয়াড়, কোচ, কর্মকর্তা সংশ্লিষ্টদের ওপর সাময়িকভাবে খেলায় অংশগ্রহণ ও স্টেডিয়ামে প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।